আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব সেহরি সংক্রান্ত কয়েকটি মাসালা। এক নম্বর, সাহরি খাওয়াটা হচ্ছে মুস্তাহাব এবং এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক বরকত নিহিত করে রেখেছেন। সাহরি খাওয়া সুন্নত, সাহরি খাওয়া মুস্তাহাব এবং এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক বরকত নিহিত রেখেছেন। দুই নম্বর মাসালা, কেউ যদি সেহরি না খায় এবং রোজা রাখে তাহলে তার রোজা হবে কিনা? অবশ্যই তার রোজা হয়ে যাবে, বরং সাহরি না খেলেও রোজা রাখতে হবে। কেউ যদি সেহরি নাও খায় তাহলে রোজা রাখতে হবে। তিন নম্বর মাসালা হচ্ছে, যদি কেউ সাহারির সময় ঘুম হতে জাগ্রত হয় নাই এবং সাহারির সময় শেষ হয়ে যায় তাহলে সে কিছু না খেয়েই রোজার নিয়ত করতে হবে, রোজা ভঙ্গ করতে পারবে না। ঠিক আছে। তিন নম্বর মাসালা হচ্ছে, সাহারির সময় শেষ হওয়ার আগে আগেই খাওয়া দাওয়া শেষ করতে হবে। আরেকটি মাসালা হচ্ছে, যদি মাইকে সাহারির সঠিক সময় শেষ হওয়ার ঘোষণা দেওয়ার পরও কেউ খাওয়া দাওয়া করে তাহলে তার রোজা হবে না। ইচ্ছাকৃত এমন করলে উক্ত রোজার কাজা এবং কাফারা উভয়টি করতে হবে। আরেকটি মাসালা, যদি কোনো ব্যক্তি ভোর রাতে জাগ্রত হয়ে সাহারি খাওয়ার সময় বাকি আছে মনে করে খাওয়া দাওয়া করতে থাকে এবং পরবর্তীতে জানতে পারল যে তখন সাহারি খাওয়ার সময় বাকি ছিল না, তাহলে এই ব্যক্তির এই ব্যক্তির উক্ত রোজা হবে না, সে এই রোজার কাজা করতে হবে। উক্ত ব্যক্তির ওই দিন ইফতার পর্যন্ত রোজাদারের মতো সে কিছু না খেয়ে থাকতে হবে। আরেকটি মাসালা হচ্ছে, সুবহে সাদেক শুরু হওয়ার আগ পর্যন্ত সেহরি খাওয়ার সময়। আরেকটি মাসালা হচ্ছে, যাদের পান খাওয়ার অভ্যাস আছে, সাহারির সময় শেষ হয়ে গেছে ঘোষণার পর আর পান খাবেন না, আজান পর্যন্ত খেতে পারবেন ভেবে থাকলে ভেবে খেতে থাকলে রোজা হবে না। আরেকটি মাসালা হচ্ছে, সাহারির সময় মুখে সুপারি, পান ইত্যাদি কোনো কিছু নিয়ে ঘুমিয়ে পড়লে সাহারির সময় শেষ হয়ে যাওয়ার পর জাগ্রত হলে তার রোজা হবে না এবং উক্ত রোজা সে কাজা করতে হবে। আরেকটি মাসালা হচ্ছে, সাহারি খাওয়ার পর ভালোভাবে মেসওয়াক করে নেবেন, সেহরির সংক্রান্ত একটি মাসালা। আরেকটি মাসালা হচ্ছে, সাহারি খেয়ে মেসওয়াকের পর ভালোভাবে কুলি করে নেবেন যাতে দাঁতের ফাঁকে কোনো খাদ্য আটকে না থাকে। আরেকটি মাসালা হচ্ছে, যদি কোনো ব্যক্তি দাঁতের দাঁতের ফাঁকে কোনো খাদ্য আটকে থাকে এবং তাহা ছনা বুটের সমান হয় এবং পেটের ভিতর চলে যায় তাহলে রোজা হবে না, উক্ত রোজা কাজা করতে হবে। এই ছিল সেহরি সংক্রান্ত কয়েকটি মাসালা। ইনশাআল্লাহ আরও নিত্য নতুন মাসালা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং কোনো মাসালা যদি জানার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।